বন্ধুরা, আজকের ভিডিওতে মোনালিসার 21টি রহস্য জানতে চলেছি, যেই মোনালিসার জন্য ফ্রান্সের একজন আর্টিস্ট হোটেলের চারতলার উপর থেকে লাফিয়ে আত্মহত্যা করেছিল। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। নাম্বার 21, আপনি যদি প্যারিসের লো মিউজিয়ামে যান, সেখানে দেখবেন যেখানে মোনালিসার ছবি রাখা হয়েছে তার বিপরীত দিকে বিশাল বড় অন্য একটি ছবি রয়েছে। এই ছবিটির নাম হলো the wedding feast at Cana. এটি ইতালির একজন আর্টিস্ট পাওলো ভেরোনেসে 1583 সালে আর্ট করেছিল। ছবিটি খুব সুন্দর হলেও এটির উপরে মানুষের নজর খুব কম। অন্যদিকে মোনালিসার ছবিটি দেখার জন্য মানুষের ভিড় সেখানে লেগেই থাকে। নাম্বার 20, মোনালিসাকে ইংরেজিতে মোনালিসা বলে লেখা হয়, কিন্তু এর শুদ্ধ উত্তরটি হলো মোনালিসা। আবার কেউ মোনালিস, আবার কেউ মোনালিসা বলে, কিন্তু ইতালিতে এটিকে মৌনালিজাই বলে, যার অর্থ হলো my lady. Number 19, মোনালিসার ভক্ত বিশ্ব জুড়েই রয়েছে। এই ছবিটিকে কেন্দ্র করে অসংখ্য কবিতাও লেখা হয়েছে, এর গানও বানানো হয়েছে। যখন থেকে এটিকে প্যারিসের লো মিউজিয়ামে রাখা হয়েছে, তখন থেকে এটিকে প্রেমপত্র দেওয়া হয় ফুল দিয়ে। নাম্বার 18, প্যারানর্মাল কার্সিভেল ওয়েবসাইটে দাবি করেছিল যে মোনালিসার ছবিটিতে এলিয়েন লুকিয়ে রয়েছে। আরও বলা হয়েছিল যে ছবিটির বাম দিকের আয়নার সাথে মিলিয়ে দেখো, দেখবে এলিয়েনের আকৃতি ছবিটির উপরে ভেসে উঠবে। ওয়েবসাইটটি এটিও দাবি করেছিল যে লিওনার্দো দা ভিঞ্চি ছবিটির বাম পাশে বহুত গোপনীয়তার সাথে একটি খবরের কাগজ লুকিয়ে রেখেছে, কিন্তু অনেক যাচাই বাছাই করার পর এর কোনো প্রমাণ পাওয়া যায়নি। নাম্বার 17, যখন আপনারা ছবিটি দেখবেন, দেখতে পাবেন যে মোনালিসার চোখের পাতা এবং পাতার লোম দেখা যায় না। এখন প্রশ্ন ওঠে, তাহলে কেন লিওনার্দো দা ভিঞ্চি ছবিটি আর্ট করতে চোখের পাতা আর পাতার লোম কেন বানায়নি? 2017 সালে একজন ফ্রেঞ্চ ইনভেন্টর বাস্কেল কর্টে রেজুলেশন স্কিমের দ্বারা বের করেছিল যে লিওনার্দো ডা ভিঞ্চির মোনালিসার চোখের পাতা আর পাতার লোম বানিয়েছিল, কিন্তু সময় পার হয়ে যাওয়ার সাথে সাথে ছবি থেকে এগুলো মুছে গেছে, হয়তো বারে বারে সাফা আর পরিষ্কার করার ফলে। নাম্বার 16, আপনারা ভাবতে পারেন ছবিটি বোধ হয় বহুত বড়, কিন্তু না, ছবিটি অনেক গুণে ছোট। ছবিটির দৈর্ঘ্য 30 সেন্টিমিটার আর পাশে 12 সেন্টিমিটার। ছবিটি ছোট হলেও এর ওজন কিন্তু 8 কেজি। লিওনার্দো ডা ভিঞ্চি ছবিটি কাগজে আর্ট করেননি, এটিকে আর্ট করা হয়েছে একটি কাঠের উপরে অয়েল পেন্ট রং দিয়ে। সে সময় কোনো ধরনের কাগজ ছিল না, সেজন্য ছবিটি কাঠের উপরে আর্ট করা হয়েছে। নাম্বার 15, 1519 সালে লিওনার্দো দা ভিঞ্চি মৃত্যুর পর মোনালিসার ছবিটি ফ্রান্সের রাজাদের কাছে নিজের সম্পত্তির মতো হয়ে গিয়েছিল। তারপর মোনালিসার ছবিটি প্যারিসের লো মিউজিয়ামে রাখা হয়। ছবিটিকে নেপোলিয়নে এতটা পছন্দ করেছিল যে উনি নিজের বেডরুমেও রেখেছিল। নাম্বার 14, মোনালিসার ছবিটি আর্ট করতে লিওনার্দো দা ভিঞ্চি 30টার থেকে বেশি স্তর ব্যবহার করেছিল, যার মধ্যে কিছুগুলো স্তর মানুষের চুলের থেকেও চিকন ছিল। নাম্বার 13, লিওনার্দো দা ভিঞ্চির একজন ছাত্র 1514 সাল থেকে 1516 সালের মধ্যে মোনালিসার একটি নতুন ছবি এঁকেছিল, যার নাম দেওয়া হয়েছিল মোনাভান্না। ছবিটির হাত এবং শরীরের গঠন হুবহু লিওনার্দো দা ভিঞ্চির আর্ট করা মোনালিসার ছবিটির মতোই। পরে ছবিটিকে প্যারিসের কন্দে মিউজিয়ামে রাখা হয়েছিল। নাম্বার 12, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মোনালিসার ছবিটি 6 বার করে বর্তমানের জায়গা থেকে সরানো হয়েছিল, যাতে এই দামি আর মহামূল্যবান ছবিটি জার্মানির সৈন্যরা নিয়ে না যায়। নাম্বার 11, লিওনার্দো দা ভিঞ্চি একজন সাহিত্যিকও ছিলেন, কিন্তু আশ্চর্যের কথা এটাই হলো যে উনি লেখা কোনো বইয়ে বিশ্ববিখ্যাত মোনালিসার ছবিটির উল্লেখ নেই। নাম্বার 10, মোনালিসার ছবিটির সৌন্দর্য নষ্ট করার চেষ্টা অনেকবার করা হয়েছিল। 1956 সালে একজন বলিভিয়ার পর্যটক মোনালিসার ছবিটিতে পাথর মেরেছিল, যার ফলে ছবিটির বাম হাতের গুড়ে একটি দাগ বসে যায়। এর আগে একজন ব্যক্তি ছবিটিতে অ্যাসিড দিয়েছিল, সেজন্যই এটিকে বুলেট প্রুফ গ্লাসের ভিতরে রাখা হয়েছে। নাম্বার 9, আজ পর্যন্ত এটি রহস্যই রয়ে গেছে যে মোনালিসা কে ছিল, লিওনার্দো দা ভিঞ্চি এটি কার ছবি আর্ট করেছিল, তার সাথে কিসেরই বা সম্পর্ক ছিল। অনেক বিশ্লেষকদের মতে ছবিটি খুদ লিওনার্দো দা ভিঞ্চির। আবার কেউ কেউ মনে করেন ছবিটি ফ্লোরেন্সের একজন ইতালির মেয়ের ছবি ছিল। আবার তথ্য অনুসারে পাওয়া যায় যে লিওনার্দো দা ভিঞ্চি নিজেকে মহিলা রূপে দেখানোর জন্য ছবিটি আর্ট করেছিলেন। নাম্বার 8, মোনালিসার একটি যমজ ছবিও ছিল, যেটি লিওনার্দো দা ভিঞ্চির আঁকা মোনালিসার মতোই ছিল। বলা হয় দ্বিতীয় ছবিটি লিওনার্দো দা ভিঞ্চির একজন ছাত্র ফ্রান্সেসকো মেলজি এঁকেছিল। এই দ্বিতীয় ছবিটি স্পেনের রাজধানী মেড্রিডের মিউজিয়ামে রাখা হয়েছে। নাম্বার 7, ভিনসেনজা পেরুগিয়া একজন ইতালির দেশভক্ত নাগরিক ছিল। সে দাবি দিয়েছিল যে মোনালিসার ছবিটি ইতালিতে নিয়ে আসার জন্য এবং ইতালির মিউজিয়ামে রাখার জন্য। পরে ছবিটি সে নিয়েও গিয়েছিল ইতালির ফ্লোরেন্স শহরের আর্ট মিউজিয়ামে ডাইরেক্ট বিক্রি করার জন্য। 8 জানুয়ারি 1914 সালে আবার ছবিটি নিয়ে আসা হয় ফ্রান্সের লো মিউজিয়ামে। নাম্বার 6, বিশ্বের সবচেয়ে বিখ্যাত ছবিটি সবথেকে বিখ্যাত মিউজিয়াম থেকে চুরি করাটা একটি আশ্চর্যের কথা ছিল। ছবিটি চুর করা বলে প্রথমে যাকে ধরা হয়েছিল উনিও একজন আর্টিস্ট ছিলেন, তার নাম ছিল Pablo Picasso. Number 5, Leonardo da Vinci মোনালিসার ছবিটি আর্ট করতে শুরু করেছিলেন 1503 সালে এবং এটি সম্পূর্ণ হয়েছিল 1517 সালে। তার বেশি সময় লেগেছিল মোনালিসার ঠোঁট দুটি আর্ট করতে। ঠোঁট দুটি আর্ট করতে লিওনার্দো দা ভিঞ্চির সময় লেগেছিল 12 বছর। নাম্বার 4, কিছু বছর আগে একজন ডাক্তার এটি বলে সবাইকে আশ্চর্য করেছিল যে মোনালিসার হাসার রহস্যের পেছনে রয়েছে উনির দুটো দাঁত ভাঙা, সেজন্যই মোনালিসার উপরে ঠোঁটটি একটু কেরেকের মতো দেখতে। 2000 সালে হার্টের একজন নিউরোসায়েন্টিস্ট ডাক্তার মার্গেসে বলেছিল, মোনালিসার হাসি চেঞ্জ হয় না, মানুষের দেখা আর মাইন্ডসেট চেঞ্জ হয়, অর্থাৎ এটি মগজের উপরে নির্ভর করে। নাম্বার 3, এ কথাটা সত্য যে মোনালিসার ছবিটি অনেক অনেক সুন্দর ছবি। ছবিটির শুরু থেকে আজ পর্যন্ত সুন্দর ও বিশ্বজোড়া বিখ্যাত। নাম্বার 2, মোনালিসার ছবিটিতে সবচাইতে বেশি যেটি রহস্যময় কথা আছে আর যেগুলো কথা ইতিহাস এবং আর্টিস্টদের ভাবতে বাধ্য করে, সেটি হলো মোনালিসার রহস্যময় হাসি। ছবিটিকে মিউজিয়ামের যে কোনো কোণা থেকে দেখবেন, মনে হবে যেন আপনার দিকে চেয়ে চেয়েই হাসছে। প্রথমে দেখলে হেসে থাকা দেখা যায়, তারপর মোনালিসার হাসিটা আস্তে আস্তে কমতে থাকা দেখা যায়। একটি রিসার্চ থেকে জানা যায় যে লিওনার্দো দা ভিঞ্চি ছবিটি আর্ট করার সময় তার নিজের ভেতরে কিছু রহস্য লুকিয়ে রেখেছিল, সে কারণেই মোনালিসার হাসিটিও রহস্যময়। নাম্বার 1, 23 জুন 1852 সালে লাক মাসপেরো নামের ফ্রান্সের আর্টিস্ট প্যারিসের একটি হোটেলের চারতলার উপর থেকে লাফিয়ে আত্মহত্যা করেছিল। তিনি মোনালিসার রহস্যময় হাসিটির জন্য দিবানা ছিল। তিনি একটি চিঠিও ছেড়ে গিয়েছিল, যেটিতে মোনালিসার প্রতি প্রেম আর বহু বছর অপেক্ষার উল্লেখ ছিল। বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।